গাছটার ডালপালা ছেঁটে দিচ্ছে দেখে একবার এক বয়স্ক ভদ্রলোককে জিজ্ঞেস করেছিলাম, এত সুন্দর গাছটার ডালপালাগুলো ছেঁটে দিচ্ছেন কেন? গাছের সৌন্দর্যটাই তো নষ্ট করে দিলেন, গাছটা কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে। বয়স্ক মানুষটি হাসলেন, তারপর বললেন, গাছটাকে মাথা তুলে দাঁড়াতে দিতে হলে মাঝে মধ্যে কিছু ডালপালা ছেঁটে দিতে হয়। দেখবে এই গাছটাই কিছুদিন পর সরলভাবে উপরে উঠে গিয়ে আবার ডালপালা মেলে দিতে পেরেছে। ডালপালা ছেঁটে দিলাম মানেই গাছটার ক্ষতি হলো এমনটা নয়, এতে গাছটার উপকারই হলো। কথাগুলো বড় সত্যি বলেছিলেন ওই বয়স্ক ভদ্রলোক। বছর দুয়েক পর দেখেছিলাম সত্যিই গাছটা সুন্দরভাবে বেড়ে উঠে সে যেন আকাশ ছুঁয়েছে। বুঝলাম এই সত্যি মানুষের জীবনেও নিজের ভালোর জন্য অনাবশ্যক অবাঞ্ছিত মানুষদের ছেঁটে দিন। বাদ দেওয়া মানে সব সময় বিয়োগ নয়, বাদ দেওয়া মানে আপনার আগামী দিনের ভালো কিছু পাওয়ার যোগ। দেখবেন জীবনে চলার পথে এমন কিছু কিছু মানুষ থাকে যারা আপনাকে সঠিক পথে চলতে বাধা দেয়। আপনি হয়তো ভাবছেন এরাই হয়তো ঠিক, কারণ আপনাকে এরা এমনভাবে ব্রেনওয়াশ করবে আপনি সঠিক পথে চলতে গিয়েও থেমে যাবেন। সেই সঙ্গে এটাও লক্ষ্য করবেন আপনার ভালো কিভাবে হবে সে কথা আপনাকে বলবে না। যাদের নিজের জীবনে কিছু হয়নি তারা চাইবে না অন্যের জীবনে ভালো কিছু হোক। আমি বলবো এই সব মানুষদের কথায় কান দেবেন না, এরা পরশ্রী কাতর, কিছুতেই ভালো দেখতে পারে না। জীবন থেকে এদেরকে ছেঁটে দিন। লেখা শুরুতেই বয়স্ক মানুষটি যেভাবে গাছের ডালপালা ছেঁটে দিয়ে গাছটাকে সরল সহজভাবে ওপরে উঠতে সাহায্য করেছিল, ঠিক সেইভাবে জীবন থেকে কিছু গেল, কিছু বিয়োগ হলো মানে জীবন শেষ নয়, বরং নতুন করে শুরু করার আগাম পূর্বাভাস সেটা। পজিটিভ চিন্তা করুন, নিজেও পজিটিভ থাকুন।